যাকে এক রাতে বউ বানিয়েছিল সেই আজ তাকে চেনে না। এটাই কি নিয়তি নাকি প্রতিশোধ? শুরু করছি রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটি। লিখেছেন Rikta Islam Maya, পর্ব ২২। রাস্তার পাশ ঘেঁষে ছোটোখাটো একটা কফি শপ। রিদ সেই কফি শপের ভেতরে না বসে বাহিরে একটা টেবিলে বসল। আসিফ তার পাশেই থমথমে মুখে দাঁড়িয়ে একবার গুরুগম্ভীর হৃদের দিকে তাকালো তো অন্যবার কাচুমাচু করে বসে থাকা মায়ার দিকে তাকাচ্ছে আড়ে আড়ে। আসলে পরিস্থিতিটাই এমন যে ফ্যাসাদে পড়ে আসিফ সরাসরি কারো মুখের দিকে তাকাতে পারছে না। পাছে যদি হৃদ রেগে যায় বা মায়া আসিফের সরাসরি তাকানোতে বিব্রত বোধ করে, সেজন্য আসিফ সরাসরি মায়ার দিকে তাকালো না। ছোট টেবিলের চারটে চেয়ারের মধ্যে হৃদের মুখোমুখি বসে মায়া। শ্রেয়া নাদিয়া দুজনই হৃদের দুপাশে চেয়ার দুটোতে বসে। মায়া ভয় লজ্জার জড়তায় চুপ থাকলেও শ্রেয়া নাদিয়া দুজনে মিলে অসংখ্যবার হৃদকে বলে ফেলেছে মায়ার নিখোঁজ স্বামীর খুঁজে সন্ধান দেওয়ার বিষয়টি। হৃদ ভেতরকার বিস্ফোরণ ভাব চেপে শ্রেয়ার মুখে সবটাই শুনল গম্ভীর মুখে। আসলে এই মুহূর্তে হৃদের কি রিয়াকশান দেওয়া উচিত সেটা তখনই বুঝল না সে। হৃদের মতন একজন বিচক্ষণ মানুষ কেবল বেকুব বনে বসে রইল। মূলত হৃদের কালকম্বিও ধারণাতে ছিল না তার খুঁজে তার বউ তার কাছে সাহায্য চাইতে চলে আসবে। এই গোটা বিষয়টা হৃদকে বেশ বড়সড় আকারে চমকিয়েছে। হৃদ তো তীব্র শক্তে এক মুহূর্তের জন্য রিয়েকশনবিহীন কেমন বেকুব বনে চুপ ছিল। আসলে অতিরিক্ত শক্ট হলে হৃদ তৎক্ষণাৎ মুখ খুলে কথা বলতে পারে না, কেমন চুপ করে যায়। যেমনটা হয়েছিল প্রথম যেদিন হৃদ আসিফের মুখে মায়ার পরিচয় সম্পর্কে জানতে পেরেছিল সেদিন। সাথে শুনেছিল মায়া অ্যাক্সিডেন্ট করে হৃদকে খুঁজতে গিয়ে মারা গিয়েছিল। তখন হৃদ এক মুহূর্তের জন্য ঠিক আজকের মতন করেই চুপ করে গিয়েছিল। মূলত হৃদের গলা চেপে গিয়েছিল অতিরিক্ত শক্তে। তবে সেদিন বউয়ের মৃত্যু সংবাদে হৃদ অতিরিক্ত টেনশনে হার্ট অ্যাটাক করলেও আজকে ব্যাপারটা হলো সম্পূর্ণ ভিন্ন। আজ তার টেনশন হচ্ছে না, বরং বউয়ের চোখে মুখে তাকে খুঁজে পাওয়ার জন্য যে ব্যাকুলতার ছটফট দেখছে সেটা হৃদকে পৈশাচিক শান্তি দিচ্ছে। হৃদ একটু সময় নিয়ে সুস্থিরে ফিরতে চাইল, হলো তাই। অনেকটা সময় নিয়ে হৃদ গম্ভীর মুখে বসে থেকে শুধু শ্রেয়ার কথাই শুনল। কিন্তু অনর দৃষ্টি তীর শুরু থেকেই তাক করা ছিল মায়ার উপর। মূলত হৃদ মায়ার ভয়ার্ত কাচুমাচু মুখটার দিকে তাকিয়ে থেকে শুরু থেকে সবটাই শুনল শ্রেয়ার মুখে।
পুরো বিষয়টা ক্লিয়ার হতে হৃদ কেমন গা ছেড়ে হেলান দিয়ে বসল চেয়ারে। বউয়ের টানে রাতে এসেছিল সে চট্টগ্রামে। সকালের দিকে ঘুমিয়েছিল বলে বউয়ের সাথে দেখা করতে পারেনি। এখন কাটকাট দুপুর, মায়ার পরীক্ষা শেষ। তার ভাবনা ছিল এখন মায়ার সাথে দেখা করার, কিন্তু তার আগেই মায়া আগ বাড়িয়ে দেখা করতে আসে হৃদের সাথে, তাও নিখোঁজ স্বামীর সন্ধানে। গোটা বিষয়টাই অনাকাঙ্ক্ষিত ছিল হৃদের জন্য। তাছাড়া তাদের দুজনের হুট করে বিয়ের বিষয়টা নিয়েও হৃদের মনে কিছু প্রশ্ন ছিল, কিন্তু হৃদ কখনো সরাসরি প্রশ্নগুলো মায়াকে করতে পারছিল না, কারণ হৃদের পরিচয়টা মায়ার কাছে ছিল না বলে। কিন্তু আজ মোক্ষম সুযোগ বুঝেই হৃদ মায়াকে মনের জমানো প্রশ্নগুলো করতে চাই। জানতে চাই কেন সেদিন রাতে হৃদকে অসুস্থ অবস্থায় ফেলে সে পালিয়ে গেল, কেন সেদিন রাতের পর মায়া আর হৃদের খোঁজ করেনি, কেন হৃদের পরিচয়টা মায়া এখনও জানে না। না জেনে বা কিভাবে মায়া অপরিচিত হৃদকে বিয়েটা করে নিল সেদিন। তাছাড়া সেদিন রাতে হৃদ অসুস্থ থাকলেও মায়া সুস্থ ছিল, তাহলে সেদিন রাতে মায়া সরাসরি হৃদকে দেখার পরেও এখন কেন চিনতে পারছে না তাকে? কেন? যদি সেদিন রাতে স্বামীকে ছেড়ে পালিয়ে যাওয়ার ছিল, তাহলে এখন কেন হুলস্থুল পাকিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে হৃদের তথ্যের জন্য? হৃদকে তো প্রথম দেখায় চিনে যাওয়ার কথা, যদিও হৃদের সেদিন রাতে হুঁশ ছিল না, তারপরও সে সেদিন রাতে মায়াকে যতটুকু দেখেছিল, পরে তাদের দুজনের প্রথম দেখায় মায়াকে পুরোপুরি চিনতে না পারলেও সন্দেহের তালিকায় রেখেছিল মায়াকে, এই ভেবে যে এই মেয়েটাই হবে হয়তো সেদিন রাতের সেই মেয়েটি যার সাথে তার অনাকাঙ্ক্ষিত বিয়েটা হয়েছিল। হৃদ সন্দেহের বশে আজ এই পর্যন্ত আসলো, জানতে পারলো তার ধারণাই ঠিক ছিল, অথচ তার বউ সরাসরি তাকে দেখেও চিনতে পারছে না। এই বিষয়টিকে কেমন অদ্ভুত ঠেকল হৃদের কাছে। সেজন্য মূলত হৃদ সুযোগ বুঝে এখন সকল প্রশ্নগুলো মায়াকে করতে চায়, কিন্তু তারপরও মায়াকে তার আসল পরিচয় আপাতত দিবে না সে। অন্তত বউ তার যতদিন না পর্যন্ত নিজ থেকে হৃদকে খুঁজে পাবে ততদিন। কপাল কুঁচকে হৃদ মায়ার দিকে তাকিয়ে প্রথম প্রশ্নটা করে বলল, কি এমন পরিস্থিতি ছিল যে স্বামীর মুখ দর্শন না করেই সোজা বিয়ে করে ফেললেন? হৃদের স্বাভাবিক কণ্ঠের প্রশ্নে চট করে মুখ তুলে তাকালো মায়া। সবগুলো উৎসুক দৃষ্টি মায়ের দিকেই তাক করা। সবাই প্রশ্নটার উত্তর চায় এমন। মায়া জড়তায় ইতস্তত বোধ করল উত্তরটা দিতে। হৃদ তখনও মায়ার দিকে প্রখর দৃষ্টিতে তাকিয়ে। শ্রেয়া মায়ার ইতস্ততা বুঝে হৃদের প্রশ্নের উত্তর দিতে চেয়ে বলতে চাইল, আসলে ভাই ওদের টেবিলের উপরে হৃদের হাতটা ইশারায় শ্রেয়াকে দেখিয়ে থামিয়ে দিয়ে হৃদ শক্ত গলায় ধমকে বলল, তুই উত্তর দিচ্ছিস কেন?
প্রশ্নটা কি তোকে করেছি? তুই ছিলি সেদিন রাতে ওর সাথে? হৃদের শক্ত গলায় দমে যায় শ্রেয়া। আগ বাড়িয়ে আর মুখ খুলল না সে। হৃদ যে শক্ত ধাঁচের মানুষ, দেখা গেল শ্রেয়া যদি আবার আগ বাড়িয়ে মায়ার হয়ে উত্তর দিতে চায়, তাহলে থাপ্পড় একটা আজ কপালে জুটবে নিশ্চিত। হৃদের ধমকে শ্রেয়া চুপ করে যেতেই মায়া খানিকটা ভয়ার্ত হলো। কাচুমাচু করে রিনরিনিয়ে হৃদের প্রশ্নের উত্তরে বলল, আসলে সেদিন রাতে ওই লোকটাকে আমার ওইভাবে দেখার সুযোগ হয়নি। নিজের পরিবারের লোকদের থেকে বিচ্ছিন্ন হয়ে আধা রাতে আমি পথ হারিয়ে দিশেহারা ছিলাম। লোকটাও অ্যাক্সিডেন্ট করে সেদিন রাস্তায় পড়েছিল। কপাল ফেটে ওনার মুখ ঢেকে ছিল রক্তে। রাতের অন্ধকারে ঝড়ঝাপটায় যতটুকু দেখেছিলাম তাকে, সেটা আমার এখন আর অতটা মনে নেই। তাছাড়া পরিস্থিতি এমন ছিল যে আমার ভাবনাতেও ছিল না লোকটাকে মনোযোগ দিয়ে দেখব বলে। আমি ছোট মানুষ ছিলাম, তারপর পথ হারিয়ে একটা অ্যাক্সিডেন্টের মানুষকে নিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম। ওই লোকটার হয়তো সুগারের সমস্যা ছিল, সেই জন্য ঠিকঠাক দাঁড়াতে পর্যন্ত পারছিল না। ওই পরিস্থিতিতে লোকটার মুখ আমি কতটুকু দেখেছিলাম সেটা আর এই মুহূর্তে আমার মনে নেই। বিগত 2 হয়েছে আমাদের বিয়ের, অনেকটা সময় চলে যাওয়ায় ওই লোকটার মুখ আমি ভুলে গেছি, এখন আমার আর মনে নেই। তবে যতটা মনে আছে, লোকটা বেশ লম্বাটে আর বলিষ্ঠবান টাইপের ছিল। তাকে সামলাতে আমার বেশ হিমশিম খেতে হয়েছিল। মায়া কথাগুলো শেষ করতেই হৃদ দ্বিতীয় প্রশ্নটা করল, ফেস মনে নেই, তাহলে পরিচয়টা কেন নিলেন না? বললাম তো, পরিস্থিতি এমন ছিল যে আমার অত কিছু মাথায় আসেনি। মাত্র নবম শ্রেণীতে পড়তাম, বুদ্ধি খাটিয়ে কিছু করার মতো পরিস্থিতিতে ছিলাম না। আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। একটা অপরিচিত অসুস্থ মানুষকে নিয়ে আবারও কতগুলো অপরিচিত লোকদের মাঝে পড়লাম। তারপর আবার সেই অপরিচিত মানুষগুলো আমাদের সাহায্যের আগে প্রথমেই আমার চরিত্রের দিকে আঙুল তুলে কেমন হুমকি ধামকি দিয়ে এক প্রকার ভয় দেখিয়ে আমাদের বিয়েটা দিল। এতে আমি ভীষণ আতঙ্কিত হয়ে ভয় পেয়ে গিয়েছিলাম। তাছাড়া আমার সাথে লোকটার, মানে যার সাথে আমার বিয়েটা হয়েছিল, তিনিও তেমন সেন্সে ছিল না, মানে উনি অর্ধজ্ঞানহারা ছিল। সেই জন্য সবাই সহজে আমাকে দোষারোপ করে দায় দিচ্ছিল। আমি তাদের বলার সুযোগ পাইনি যে অসুস্থ লোকটাকে আমি চিনি না পর্যন্ত। সবাই একইভাবে আমার চরিত্রের দিকে আঙুল তুলছিল সহজভাবে, কারণ অসুস্থ লোকটা আমার কাজ জড়িয়ে তার শরীরের ভর আমার উপর দিয়েই রেখেছিল। তাই কাজী সাহেব আমাদের থানা পুলিশে দেবে, এমনকি তখন বিয়েটা না করলে আমাকে সকালে সমাজের লোকদের সামনে অপদস্থ করবে এমনটা বলেছিল। এমন বাজে পরিস্থিতিতে আমি কখনো পড়িনি। এসব পরিস্থিতিতে পড়লে মানুষকে কী করতে হয় বা কীভাবে সামাল দেয়া লাগে সেটাও জানতাম না।
শুধু মনে মনে দোয়া করছিলাম কেউ আমার হয়ে আসুক আর আমাকে ওই খারাপ পরিস্থিতি থেকে বাঁচিয়ে নিয়ে যাক, আর নয়তো অসুস্থ লোকটা আমার হয়ে কিছু বলুক। কিন্তু সেদিনের মতন আমার কোনো দোয়াই কবুল হয়নি। তাই জানের ভয়ে শুধু চুপ থেকে গেলাম আর যে যেটা বলছিল সেটা করছিলাম। তাছাড়া আমাকে বিয়ে করতে অসুস্থ লোকটাও কোনো আপত্তি জানাচ্ছিল না। সে অজ্ঞান না হলেও কিছুটা হুঁশে ছিল। আমি ভেবেছিলাম লোকটা হয়তো কিছু বলবে বিয়ের আগ মুহূর্তে তাদের, কিন্তু তিনি কিছুই বলেননি। সেই জন্য আমারও কিছু করার ছিল না। হাফিজ সাহেবের পরিবার ভাবছিল আমি আমার স্বামীর গার্লফ্রেন্ড হব। তাকে নিয়ে রাতে কোথাও ধরা খেয়ে হাফিজ সাহেবের বাড়িতে আশ্রয় নিতে চাইছিলাম, সেজন্য আমাদের বিয়ে পড়েই দেয়। আর আমি চাপার আগে ভয়ে হঠাৎ স্বামী হওয়ায় লোকটার পরিচয় পর্যন্ত জানতে চাইনি কারো কাছে, এমনকি হাফিজ সাহেবের পরিবারের কাছেও চাইনি। বিয়ের সময় অতিরিক্ত কান্নাকাটি আর ভয়ে স্বামীর নামটা কাজী সাহেবের মুখে শুনতে মনে নেই, কিন্তু কাবিন নামায় ঠিকই দেখেছিলাম স্বামীর নাম, কিন্তু ইনিশিয়াল সিগনেচার হওয়ায় ঘুর পেছে নামটা আমি বুঝতে পারিনি কী ছিল, সেই জন্য তার নামটাও আমার জানা ছিল না। মায়ার দীর্ঘ কথার অতলে হৃদের তৃতীয় প্রশ্নটা আসলো সাথে সাথেই, তাহলে আপনার স্বামীর কাছ থেকে কেন জানতে চাইলেন না তার পরিচয় সম্পর্কে? ওই লোকটাকে সাহায্য করতে যেয়ে আমি এত বড় বিপদে পড়লাম, তারপর সে আমাকে সাহায্য না করে চুপচাপ বিয়ে করে নিল বলে রাগে আর ভয়ে স্বামীর পাশ ঘেঁষিনি সে রাত, দূরে দূরে ছিলাম। সে রাতে হাফিজ সাহেবের বউয়ের ফোন থেকে আরিফ ভাইয়াকে কল করে শেষ রাতের দিকে আমি পালিয়ে এসেছিলাম সেখান থেকে, যেন লোকটা সকালে হুঁশে ফেরে আমাকে আর খুঁজে না পায় সেজন্য। চতুর্থ প্রশ্ন করে বলল হৃদ, তখন স্বামী থেকে পালিয়ে বাঁচতে চাইলে এখন কেন তাকে খোঁজ করতে চাইছেন? তখন আমি ভীষণ ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলাম। আমার চারপাশে সবাই অপরিচিত ছিল বলে মনে হচ্ছিল সেখানে আমি সেফ না। নিজের জীবনের তাগিদে পালিয়ে গিয়েছিলাম। কিন্তু ইদানিং মনে হচ্ছে লোকটাকে খোঁজ করা দরকার। সেজন্য বেশ কয়েকবার নরসিংদী গিয়ে হাফিজ সাহেবের বাড়ির লোকেশন অনেক কষ্টে খুঁজে বের করি, কিন্তু এত কিছু করার পরও আজ পর্যন্ত লোকটা সম্পর্কে তেমন তথ্য বের করতে পারলাম না, শুধু নাম আর নাম্বারটা ছাড়া। হাফিজ সাহেব কিছুতেই আমাকে ওই লোকটার নামটা বলেননি। আমি অনেক অনুরোধ করেছিলাম ওনাকে, তারপরও তিনি বলেনি আমাকে। শুধু বলেছে কোনো এক প্রভাবশালী লোক নাকি আমার স্বামী। আমার মনে হচ্ছে ওই লোকটা কোনো গুন্ডা বা খারাপ টাইপের মানুষ হবেন, সেজন্য হাফিজ সাহেব ওনার নামটা বলতে ভয় পাচ্ছেন।
কিন্তু আমি হাফিজ সাহেবকে এটা বোঝাতে অক্ষম হলাম যে আসলে আমার স্বামী যদি খারাপও হয় তারপরও আমার তার সন্ধান চাই, চাই মানে চাই। স্বামী নামক লোকটা খারাপ হতে পারে এমনটা জেনে বুঝেই আমি তাকে খুঁজেছি এতদিন ধরে। এবার আপনার সাধ্যে থাকলে আমাকে একটু সাহায্য করে ওই লোকটার তথ্য জোগাড় করে দিতে পারবেন? বেশি কিছু জানতে চাই না, শুধু ওই লোকটা কে সেটা বললেও চলবে। স্বামীর সন্ধান নিয়ে কী করবেন? শুনলাম আপনার স্বামী নাকি আরও দুটো বিয়ে করেছে, কথা কি সত্য? তার তৃতীয় বউ হওয়ার ইচ্ছা আছে নাকি? হৃদের সহজ কথাটা মায়া সহজভাবে নিতে পারল না। গুমরে ভিতরকার কষ্টগুলো যেন মায়ের গলা চেপে ধরল। মায়ার ভীষণ কষ্টে কান্না পেল, কিন্তু হৃদের সামনে কেঁদে নিজের দুর্বলতা প্রকাশ করতে চাইল না। হৃদ ওর আত্মীয় হয় এখন, তারপর আবার মায়ার সাথে হৃদের বনিবনাও হয় না কখনো। এমন একটা লোকের সামনে কেঁদে মায়া নিজের ভিতরকার অবস্থা জানাতে চায় না। মায়ার যতটুকু সম্ভব হৃদের সামনে নিজের ভিতরকার পরিস্থিতি না জানিয়ে উপর থেকে শুধু সাহায্য চাইবে। মায়া স্বামীকে ঘিরে ওর মনের অনুভূতিগুলো প্রকাশ করবে না হৃদকে। যথাসম্ভব মায়া স্বামীকে ঘিরে ভালোবাসাটা হৃদকে না বলে এড়িয়ে যাবে, কারণ মায়ার ভালোবাসাটা শুধু মায়ার অবধিই থাকবে। সেটা আর যাই হোক না কেন মায়া অন্তত কোনো বাহিরের লোকের সামনে প্রকাশ করতে চায় না। লোকটা যদি বিয়ে করে তো করুক, আমার কিছু যায় আসে না। আমার স্বামী চাই না, আর না তার বউ হতে চাই, সংসার তো দূরে থাক। কিন্তু তারপরও লোকটাকে আমার চেনা লাগবে, অন্তত ডিভোর্সের জন্য হলেও লোকটাকে আমার লাগবে। ডিভোর্স না হলে আমি অন্য কোথাও বিয়ে বসতে পারবো না। আমাদের ধর্মে নেই বিবাহিত মেয়েদের স্বামী থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করা। এখন আমার ডিভোর্সের জন্য হলেও ওই লোকটাকে প্রয়োজন পড়বে। তাছাড়া আমি তো আর লোকটার জন্য সারা জীবন বসে থাকতে পারবো না। আমারও একটা জীবন আছে, কাউকে ভালোবাসার রাইট আমারও আছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের যে কখনো বিয়েটা হয়েছিল সেটাও ওই লোকটা প্রমাণ করতে পারবে না কখনো, আমি জানি। কারণ বিগত 3 মাস ধরে লোকটাকে খুঁজে খুঁজেও তার তথ্য বের করতে আমি হিমশিম খাচ্ছি। সেখানে ওনার আমাকে খোঁজা আরও মুশকিল হয়ে যাবে। আমাদের বিয়েটা হয়েছিল এটা প্রমাণ করার জন্য কাজী থেকে শুরু করে কাবিননামা পর্যন্ত নেই আমাদের। সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে আরও 1 বছর আগেই। সেই সুবাদে আমাকে ওই লোকটা কখনো চাইলেও নিজের স্ত্রী বলে প্রমাণ করতে পারবে না। আর প্রমাণ ছাড়া কেউ বিশ্বাস করবে না যে আমি কখনো ওই লোকটার বউ ছিলাম বা আমাদের বিয়ে হয়েছিল। প্রমাণের অভাবে আমরা বিবাহিত হয়েও সমাজের চোখে অবিবাহিত বলে প্রথমে ঘোষিত হব। সমাজ হোক বা আইন, বিয়ে হয়েছিল এটা শক্তপোক্ত প্রমাণ না থাকলে এমনি বিয়েটা বাতিল বলে ঘোষিত হবে।
সেক্ষেত্রে বলা যায় আমি কোনো ঝামেলা ছাড়াই এই সম্পর্ক থেকে সহজেই বের হতে পারবো, বিয়েটাকেও অস্বীকার করতে পারবো। কিন্তু সব কিছু শেষ করার আগে আমি অন্তত একটাবার ওই লোকটার খোঁজ পেতে চাই, তার অগোচরে। তার সামনে যাব না, কিন্তু জানতে চাই সে কে। তারপর না হয় আরিফ ভাইকে বলে সব কিছু মিটমাট করে নিব। আমাদের ডিভোর্সের বিষয়টাও আরিফ ভাই দেখবে। কিন্তু তা মায়ার দীর্ঘ কথা শেষ হবার আগেই গম্ভীর গলায় আওয়াজ তুলল হৃদ। চাপার আগে দাঁতে দাঁত পিষে বলল, আউট। হুট করেই হৃদের চাপা ধমকে উৎসুক জনতার মনোযোগ ভাঙল তখনই। সবাই থমথমে মুখে মায়ের দিক থেকে দৃষ্টি সরিয়ে চাইল হৃদের দিকে। হৃদের হঠাৎ শক্ত হয়ে ওঠা মুখটা মায়া, নাদিয়া, শ্রেয়া না বুঝলেও আসিফ বেশ ঠাহর করতে পারল। মায়ার মুখে ডিভোর্সের কথাটা হয়তো হৃদের ভালো লাগেনি, না লাগার কথাই। কত কিছু করলো বউকে খুঁজতে হৃদ, এমনকি বউয়ের টানে হুটহাট পাগলামি করে সকল কাজ ছেড়ে ছুড়ে চট্টগ্রামে চলে আসলো। অথচ আজ হৃদের জরুরি ভিত্তিতে নিজের ফ্যাক্টরির প্রজেক্টে পরিদর্শনে যাওয়ার কথা ছিল। সব কিছু ছেড়ে ছুড়ে শুধু মায়াকে এক পলক দেখতে চলে আসলো। আজ রাতেই তাদের আবার ঢাকা ব্যাক করার কথা ছিল, অথচ সেই বউ এখন বলছে হৃদকে ডিভোর্স দেবে। কৌশলে কীভাবে এই বিয়েটা অস্বীকার করে এর থেকে বের হয়ে যেতে পারবে সেই বুদ্ধিটাও শেয়ার করেছে হৃদকে। এত সব শুনলে কার মাথায় ঠিক থাকবে? আসিফের নিজের মাথায় তো ঘুরছে মায়ার কৌশল শুনে। এবার হৃদ ভাই রাগের বশে মায়াকে থাপ্পড় না মারলেই হয়। পাবলিক প্লেসে আছে তারা, তারপর আবার দলের ছেলেরাও আশেপাশে দাঁড়িয়ে। বদনাম রটে যাবে মুহূর্তে হৃদ ও হৃদের বাবা নাহিদ খানের নামে, জেলা মন্ত্রী ছেলে বলে কথা। বদনাম এমনি রটে যাবে রকেটের গতিতে। মন্ত্রীর ছেলে হৃদ খান এক কলেজের মেয়েকে রাস্তায় থাপ্পড় মেরেছে। এবার কেউ জানতে চাইবে না তাদের মধ্যকার স্বামী স্ত্রীর সম্পর্কটা। সবাই শুধু জানবে আদর্শ নাহিদ খানের ছেলে হৃদ খান এক নারীর গায়ে হাত তুলেছে। আসিফ ভয়ে কাচুমাচু করে হৃদের হাতের দিকে তাকালো। টেবিলের উপর রাখা হাতটা শক্ত মুঠোয় একটা কলম চেপে ধরা। হয়তো নিজের রাগ কন্ট্রোল করতে যেয়ে সেই কলমটির উপর ছুট যাচ্ছে। বৃদ্ধা আঙ্গুলে অনবরত কলমের অটো ক্যাপ চেপে চেপে শব্দ করে নিপ ভিতর বাহির করছে। মায়া চট করে বুঝল না হঠাৎ হৃদের মনোভাব পরিবর্তনের কারণটা। কেমন অবুঝ গলায় শুধালো, জি। হৃদ ফের একই ভঙ্গিতে দাঁত পিষল, আউট। মায়া থমথমে খেয়ে তখনও বসে রইল। হৃদের শক্ত হয়ে ওঠা মুখটার দিকে তাকালো। চোখগুলো কেমন লালচে লাগছে, হয়তো রাগে। কিন্তু কেন হঠাৎ রাগের কি হলো এমন? মায়া বুঝল না। হৃদ তখনও অনবরত কলমের ক্যাপ চেপে শব্দ করছে। মায়া সেদিকে এক পলক তাকালো, তারপর আবারও চোখ তুলে হৃদের দিকে তাকাতে চোখাচোখি হলো হৃদের ক্রোধিত চোখ দুটোর সাথে।
যেগুলো শুরু থেকেই মায়ার দিকে তাক করা ছিল। মায়া অপমানিত বোধ করে উঠে দাঁড়ালো। ওহ জানতো এই রিদ খান মায়াকে আবারও অপমান করবে। শুধু শুধু শ্রেয়ার কথায় মজে মায়ার এখানে সাহায্য চাইতে আসাটাই ভুল হয়েছে। এই ঘাড়তেরা লোক রিদ খানের মুড কখন কোন রূপ নেয় বলা মুশকিল। এই ভালো তো এই সাপের মতন ফুস করে ওঠে। অসভ্য লোক, ক্ষমতা দাপটে অহংকারী হয়ে গেছে। মানুষকে অপমান করতে আর গায়ে বাজে না। মায়ার এখানে আসাটাই ঠিক হয়নি। মায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে খপ করে শ্রেয়ার হাত চেপে টেনে তুলতে তুলতে বলল, আমাদের এখানে আসাটাই ভুল হয়েছে শ্রেয়া। এই লোকের শরীর তো শুধু ক্ষমতা দাপটে অহংকারে ভরা। এই লোকের সাহায্য আমার লাগবে না। আমার সমস্যা আমি নিজেই সমাধান করব। চল এখান থেকে। বলতে বলতে মায়া শ্রেয়াকে টেনে নিয়ে গেল নিজের সাথে। নাদিয়াও ততক্ষণে চেয়ার ছেড়ে উঠে ওদের সঙ্গে চলল। রিদ তখনও মায়ার যাওয়ার দিকে রাগে দাঁতে দাঁত পিষে তাকিয়ে রইল। একইভাবে হাতে কলমটাও চেপে যাচ্ছে। আসিফ সেদিকে তাকিয়ে কাচুমাচু করলো। একটু সময় নিয়ে ভয়ার্ত গলায় ডাকলো, ভাই, ভাবিকে কি আবার ডাকবো? রিদ দাঁতে দাঁত পিষে রাগে রি রি করে বলল, তোর ভাবিকে না, উকিলকে ডাক আসিফ। এই বিয়াদব মহিলাকে সোজা করা দরকার। কত বড় সাহস, আমাকে বিচ্ছেদের কৌশল শেখায়। জি ভাই। আসিফের সম্মতিতে রিদ খ্যাক করে ওঠে। এই জি কি? হ্যাঁ? না ভাই, আপনি যা বলেছেন সেজন্য জি আর কি। কি বলছি তোরে? উকিলের কথা আর কি। তো এখনও আমার মাথার উপর দাঁড়িয়ে আছিস কেন? আমার রূপ বের হয়েছে? আসিফ তাড়াহুড়ো বলল, না ভাই, এই তো যাচ্ছি। হৃদের মেজাজ যেন আজ হুট করেই খিটখিটে হয়ে গেল। আসিফকে আবারও থামিয়ে বলল, কই যাবি? ভাই, উকিল ডাকতে। তোরে কইছি শুধু উকিল ডাকতে? অর্ধেক কথা শুনে যাস কেন? আসিফ এবার সত্যি সত্যি ফেসাদে পড়ে কাচুমাচু করে বলল, সরি ভাই, ভুল হয়ে গেছে। রিদ পুনরায় খিটখিটে মেজাজে বলল, যা সামনে থেকে সর। বেয়াদব মহিলা মাথাটা গরম করে গেছে। আজ আর ঢাকা ফিরব না। উকিল আর কাজী দুটো যেন কাল বিকেলের মধ্যে রেডি থাকে। এই ধান্দাবাজ মহিলার প্রমাণ দরকার। কত বড় সাহস, আমাকে অস্বীকার করবে বলে। কাল প্রমাণ নিয়ে ঢাকা ফিরব, এর আগে নয়। জি ভাই। রিদ বিরক্তির চোখ তুলে বলে, এই যাবি তুই এখান থেকে? জি ভাই। শেষ হলো রিদ মায়ার প্রেমগাথা উপন্যাসটির 22তম পর্ব। কেমন লেগেছে তোমাদের? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর if you like, don't forget to subscribe my channel and do like, do comment, do share. Thank you so much for watching. Take care and take love. Bye bye.